আজকে আমার আতেফ ভাই বাগনান দরবার শরীফে যিনি আছেন, যে এনাদের সঙ্গে তাদের আমার সম্পর্ক নাই, কিন্তু আমাদের প্রত্যেকের প্রত্যেকের সঙ্গে সম্পর্ক আছে।
আমাদের দল একটাই, সেই দলের নাম হলো মজহবে ইসলাম।
এটাই প্রফেট মোহাম্মদ সাল্লামের আজকে আদর্শ। আমাদের ঘরে নানি ক্ষমতা রাজনীতি না করে।
বিভিন্ন ধর্মের মানুষ উপস্থিত হন, বিভিন্ন সিলসিলার মানুষ উপস্থিত হন, বিভিন্ন তরিকার মানুষ উপস্থিত হন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলেছিলেন যে মানুষই আসল শক্তি, মানুষের সেবা করলেই সব কিছু পাওয়া যায়।
মানুষ মানুষের মতন যেন চলতে পারি, মানুষকে ভালোবাসতে পারি, মানুষকে ক্ষমা করতে পারি।
নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান।
এই সভা তো এটাই তো আমরা চাই, আমাদের ভ্রাতৃত্ব, ভালোবাসা, মানবতা, প্রেম, প্রীতি নিয়ে আমরা আছি। এটাই প্রফেট মোহাম্মদ সাল্লামের আজকে আদর্শ। এবং বিশ্বনবী দিবস উপলক্ষ করে যে আজকে প্রোগ্রাম চলছে, এটা কিন্তু এরই জন্য। এবং আজকে আমার আতেফ ভাই বাগনান দরবার শরীফে যিনি আছেন, আসলেন, আমাদের অনেকে বলে মনে মনে ভাবতো যে এনাদের সঙ্গে তাদের আমার সম্পর্ক নাই, কিন্তু আমাদের প্রত্যেকের প্রত্যেকের সঙ্গে সম্পর্ক আছে। কিন্তু আজকে রসুল পাক সাল্লামের আদর্শ থেকে আমরা চলাফেরা করি। যারা এটাকে নিয়ে আমাদের ঘরে নিয়ে রাজনীতি করে, তাদের ঘরে আমি প্রত্যেকে এই বিশ্বনবী দিবস উপলক্ষ করে যে প্রোগ্রাম চলছে, আমি প্রত্যেকে নিষেধ করব আমাদের ঘরে না নিয়ে ক্ষমতা রাজনীতি না করে, নিজেদের মধ্যে ভ্রাতৃত্ব ভালোবাসা রেখে চলার দরকার আছে। কারণ এই দেশ এবং এই রাজ্য আমার শান্তপ্রিয় রাজ্য, এই রাজ্যকে আমরা সবসময় চাই শান্তপ্রিয়ভাবে চলবার জন্য। আমরা কোনো রাজনীতি করি না, আমরা রাজনীতি কোনো প্রোগ্রামে যাই না, আমরা হলাম পীর সাহেব বাড়ির ছেলে, আমাদের চাই আমরা ভ্রাতৃত্ব ভালোবাসা রেখে চলতে চাই। ব্যাস, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি বা আমরা সকলে বাগনান বিশ্ব নবী দিবস কমিটির দ্বারাই আয়োজিত বিশ্বনবী দিবসের অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ আজকের এই অনুষ্ঠানে যোগদান করেছেন। বাগনান বিশ্বনবী দিবস কমিটি অত্যন্ত আন্তরিকতার সঙ্গে এই অনুষ্ঠানটা প্রতি বছর আয়োজন করে থাকেন এবং এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বিভিন্ন ধর্মের মানুষ উপস্থিত হন, বিভিন্ন সিলসিলার মানুষ উপস্থিত হন, বিভিন্ন তরিকার মানুষ উপস্থিত হন। তার কারণ আমরা এটা বিশ্বাস করি যে আজকের এই নবী দিবস, যেটা রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের স্মরণে পালন করা হচ্ছে, উনি রহমাতাল্লিল আলামিন, অর্থাৎ বিশ্ববাসীর জন্য উনি রহমত স্বরূপ। উনি সমস্ত ধর্মের জন্য রহমত, সমস্ত জাতির জন্য রহমত, সমস্ত গোত্রের জন্য রহমত, যার জন্যে উনার টানে আজকে আমরা সকলে এখানে এসে উপস্থিত হয়েছি। আর আপনি যে বললেন দুটো দল, দুটো দল নয়, আমাদের দল একটাই, সেই দলের নাম হলো মজহবে ইসলাম। এবং ইসলাম ইনসানিয়ত শেখায়, ইসলাম মানবতা শেখায়, ইসলাম ঐক্য শেখায়, ইসলাম ভ্রাতৃত্ব শেখায়। আর সেই বার্তাটা আমরা সকলে মিলে বহন করার চেষ্টা করছি বা বহন করছি। আজকের এই বিশ্বনবী দিবস কমিটির তরফ থেকেও সেই বার্তা মানুষের কাছে দেওয়া হচ্ছে। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
প্রথমে আমি বিশ্বনবী কমিটিকে ধন্যবাদ জানাবো যে তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শান্তির বাণী, এই শান্তির বাণীকে ছড়িয়ে দেওয়ার প্রচেষ্টা করেছে। বর্তমান এই সমাজে যখন একদিকে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা খুব কঠিন, সেই সময় বাগনানে দাঁড়িয়ে বাগনান বিশ্বনবী কমিটি আজকে প্রমাণ করছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলেছিলেন যে মানুষই আসল শক্তি, মানুষের সেবা করলেই সব কিছু পাওয়া যায় এবং মানুষকে যদি সঙ্গে করে নিয়ে চলা যায় তাহলে সব কিছুই পাওয়া যায়। তো সেই আজকে এখানে এসে আমার খুব ভালো লাগছে যে এই বিশ্বনবী কমিটি শুধু এখানে কোনো মুসলিমরা নয়, এখানে হিন্দু মুসলিম যত সম্প্রদায়ের মানুষ আছে সকলে উপস্থিত হয়ে থাকে এবং এই বিশ্বনবী কমিটির যে প্রচার এবং এই যে অনুষ্ঠান এখানে আজকে হবে, এটা আজকে হবে বলে নয়, এটা কয়েক মাস আগে থেকেই চতুর্দিকে প্রচারিত হয়েছে যে আজকে এখান থেকে একটা শান্তির বাণী দেওয়া হবে। সেই শান্তির বাণী যে প্রচার হচ্ছে এর জন্য আমি ধন্যবাদ জানাব।
আমি আপনাদেরকে একটা কথা বলি, 130 কোটির ভারতবর্ষে দাঁড়িয়ে যে কথা বহু বছর আগে লেখা হয়েছিল, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। প্রবল পরাক্রমী স্বৈরাচারী ইংরেজ সরকার ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করতে পারেনি। আর হয়ে দাঁড়িয়েছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্রোহী কবি নজরুল ইসলাম। নিশ্চিতভাবেই কোনো পৃথিবীর এই শক্তি নেই ভারতবর্ষের হিন্দু মুসলমান সহ ভারতবর্ষের সম্প্রীতিকে তারা তাদের রাজনৈতিক স্বার্থে, কায়েমি স্বার্থে ভেদাভেদ করতে পারবে। ভারতবাসী এ বিষয়ে সজাগ। আমরা একই সঙ্গে বড় হয়েছি, একই সঙ্গে খেয়ে দিয়ে লেখাপড়া করেছি। যতদিন বাঁচব আমরা একসাথে বাঁচব এবং কবির ভাষায় সেই কথাই বলবো, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান।
একটাই বার্তা যে একত্রে করিয়া কাজ নাহি যাবে নাহি লাজ। আমরা মিলেমিশে থাকবো, মিলেমিশে চলবো। সর্বধর্ম আমরা সব মানুষ এক জায়গায় আছি, এক জায়গায় থাকবো। তাতে যদি কোনো ঝড়ই আসুক, আমরা তার প্রতিবাদ করব। ডাক্তার পরমানন্দ মহারাজ, বেলুড় মঠ, রামকৃষ্ণ মিশন।
সম্প্রীতি সভায় একটাই বার্তা আছে, আমরা মানুষ, মানুষের মতন যেন চলতে পারি, মানুষকে ভালোবাসতে পারি, মানুষকে ক্ষমা করতে পারি এবং প্রেমে শান্তিতে একসঙ্গে যেন বাস করতে পারি। হিন্দু, মুসলিম, শিখ, জৈন যত ধর্মাবলম্বী লোকরা থাকুক না কেন, আমরা যেন সবাইকে নিয়ে চলি, প্রত্যেকটা ধর্মকে যেন আমরা রেসপেক্ট করি, প্রত্যেকটা ধর্মগুরুকেও যেন আমরা রেসপেক্ট করি এবং যে সব ধর্মের যারা উৎস তাদেরকেও যেন আমরা রেসপেক্ট করি। এইটুকুনি বলবো। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার নাম হচ্ছে বিশপ ডক্টর সঞ্জীব। আমি আসছি কলকাতা থেকে আসছি এবং বাগনানে এসছি।
জামাত ইসলামিক হিন্দের পক্ষ থেকে আমি আজকে এখানে এসেছি।
বিশ্বনবী দিবস এটা দীর্ঘদিন ধরেই চলছে, এটা 8 বছরে চলছে। এই বিশ্বনবী দিবসের যিনি আমাদের এই অভ্যর্থনা কমিটির চেয়ারম্যান আছেন, আমাদের বাগনান কেন্দ্রের বিধায়ক এমএলএ সাহেব, এবং আমরা সকলে মিলে বাগনানবাসী মিলে এই বিশ্বনবী দিবসটা করি। তার উদ্দেশ্য একটাই থাকে, এই সম্প্রীতির বার্তা, বিশ্ব নবীর যে বার্তা, সেই বার্তাটা আমরা সমস্ত মানুষের কাছে পৌঁছে দিই। আমার নাম শেখ আশিক রহমান।
বাগনান বিশ্বনবী দিবসের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে প্রতি বছরই বিশ্বনবী দিবস সম্প্রীতির সভা হয়। এই সভা থেকে একটাই বার্তা, সম্প্রীতি, ঐক্য, একতা এবং শান্তি বর্ষিত হোক। বিশ্বনবীর আদর্শে শান্তির বাতাবরণের মধ্য দিয়ে মানব সমাজ এগিয়ে চলুক, এটাই হচ্ছে বার্তা। পঞ্চানন দাস, সহসভাপতি, বাগনান ১ নম্বর পঞ্চায়েত সমিতি।
আজকের যে পরিবেশ ভারতবর্ষে তৈরি হয়েছে, এই পরিবেশের পরিপ্রেক্ষিতে আজকের এই সাম্প্রদায়িক সম্প্রীতির যে মঞ্চ, এটা আমাদেরকে একতা হওয়ার একটা বার্তা দিতে চাই। আমরা যদি এক হয়ে সমাজে থাকতে পারি, সমাজের উন্নতি হবে, আপামর দেশের জনগণের উন্নতি হলে দেশের উন্নতি হবে। এই বার্তাটাই আমরা দিতে চাই।